তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি এমন একটা জায়গাতে, যে জায়গাটা হচ্ছে আমরা তোমরা পরপর আমার ভিডিওতে দেখেছো পরপর তিনটা ব্লগ, সেই ব্লগের মধ্যে সেই জায়গার নাম উল্লেখ করা আছে। যাই হোক, তোমাদেরকে পুনরায় আমি সেই জায়গার নাম বলতে চাইছি না, তোমরা দেখতে পারলে বুঝতে পারবা। আর সত্যি কথা বলতে যে এখানকার লোকেশনটা আজকে এত সুন্দর বানিয়েছে, সত্যি কথা বলতে আমি অনেকদিন পর আজকে এখানে আসছি। তো ভিডিও দেখো, লেগে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো
তো hello guys, welcome back to my new other blog. তো গাইস তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা। আর আজ এক বিশেষ দিন, বিশেষ দিন বলতে বুঝতে পারো, তোমাদেরকে না দিলে তো বুঝতে পারবো না। তো আজকে সেই বিশেষ দিনে আজকে যাবো হচ্ছে আমার সেই একটা পরপর দুটো তোমরা ব্লগ দেখেছো, সরি তিনটা ব্লগ দেখেছো, সেই জায়গাতে যাবো। তো আজকে খাওয়া দাওয়ার সম্পূর্ণ ওইখানেই করবো আজকে যে ডিনারটা। তো চলো লেগে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আজকে কি বিশেষ দিন সেটা তোমরা আমার ব্লগে দেখতে পাবা। তো পুরোপুরি ব্লগটা দেখবে, আমার ভিডিওটা দেখবা, স্কিপ করবে না। তো গাইস এই সময় বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, তো বুঝতেই পারছো এই ঠান্ডার মরশুমে তো একটা অনুষ্ঠান, সেখানে যাওয়া, সেখানে গিয়ে একটা সেলিব্রেট করা, কিছু করার নয়, করতে হবে। বুঝতে পারছো একটা খুব আনন্দ জিনিস আছে। তো তোমাদের তোমাদের সঙ্গে সঙ্গে পুরোপুরি তুলে ধরবো না, তো তোমরা পুরো ব্লগটা দেখো, বুঝতে পারবো অবশ্যই। তো সত্যি কথা বলতে যেখানে যাবো সেটাও তোমরা ভালো করে জানো কোথায় যাবো, আর সেখানকার একটু লোকেশনটা পুরো চেঞ্জ করেছে। তো আমার ভিডিওতে লেগে দেখো, দেখো অবশ্যই ভালো লাগবে। চলো
গাইস আমরা ফাইনালি চলে এসেছি এন এইচ থার্টি ফোরের পাশে হচ্ছে নতুনভাবে নতুন রূপে সাজানো হচ্ছে টি অ্যান্ড স্ন্যাক্স। তো এর আগে তোমরা আমার ভিডিও দেখেছো অবশ্যই টি অ্যান্ড স্ন্যাক্সের, কিন্তু এই যে নতুন যে আমরা রুমটাতে বসে আছি দেখতেই পাচ্ছ মনে হচ্ছে পুরো হচ্ছে ছাদনাতলার মতো। আর সত্যি কথা বলতে এত সুন্দরভাবে তৈরি করেছে মানে বলার কথা নয়, কারণ তোমরা আমার ভিডিওতে বুঝতে পারছো পুরোপুরি। তো আমরা পুরো ফ্যামিলি চলে এসেছি একসাথে মানে প্রতি মুহূর্তে। আর আমরা বৌদির সামনে ধরে রয়েছি কেক নতুনভাবে, যেহেতু আজকে হচ্ছে বৌদির উনিশতম মানে বিবাহবার্ষিকী। তো আমরা খুব সকাল থেকে এক্সাইটেড হয়েছিলাম যে বৌদি কখন কেক কাটবে কেক কাটবে। তো আমরা কেকটা কেনাকাটি লেট হয়ে গেলো, যাই হোক। তো আমরা বৌদির কাছে গিয়ে প্রথমেই অ্যাট ফার্স্ট দাদাকার বৌদিকে বসালাম, বসিয়ে আমরা দাদার সামনে কেক তুলে ধরলাম। তো দাদা বৌদি এখন দেখতে পাচ্ছ কেক কাটে কাটে চলছে। আর আমরা ফাইনাল সত্য বলতে কি, আমরা দাদার কাছে যখন কেক কাটে তখন আমরা বলছিলাম যে হ্যাপি বার্থডে দাদা, হ্যাপি বার্থডে। দাদা হঠাৎ করে চমকে যায়, হ্যাপি বার্থডে কার হ্যাপি বার্থডে? তো অ্যাকচুয়ালি দাদার হচ্ছে হ্যাপি anniversary. তো যাই হোক, ওটা একটা আমাদের কাছে আনন্দ দেওয়ার একটা মানে পুরো মুহূর্ত ছিল। এবার সবাইকে কেক কেটে মানে কেক কেটে দেওয়ার পর দাদা এবার সবাইকে একে একে করে কেক খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ।
আজকে দাদার উনিশতম anniversary, তো এই anniversary আজকে দাদা বৌদি কেক কাটলো, দেখতেই পেলাম। তো এখন খাওয়া দাওয়া গেছে, তোমরা খাওয়াতে ব্যস্ত, বিট্টু খেতে ব্যস্ত, আমি তো খেলাম, দেখতে পেলাম। খাওয়া ব্যস্ত, বৌদির দিকে বৌদিকে দেখা, আবার বৌদিকে দেখো, এত মোটা কেক খাচ্ছে, মোটা হয়েও। তো গাইস উনিশতম anniversary, nineteen anniversary, happy anniversary বৌদি এন্ড দাদা। তো চলো এখন আমরা খাওয়া অর্ডার অর্ডার করছি। এই চারজনে আজকে anniversary বানাচ্ছি, চারজনে, এই ছজনে সরি। চলো খাই, কি কি অর্ডার করছি দেখো। তো চলো
চিকেন চিকেন ভর্তা আর তুই কি
একটা পনির বাটার মশলা, একটা নান, দু প্লেট।
দুইটায় দু এক দুই জায়গায় নাম, তুমি কি নিবা? বিরিয়ানি?
চিকেন ভর্তা হবে একটা, চিকেন ভর্তা তিন প্লেট একসাথে হয়ে যাবে।
কি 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 চিকেন ভর্তা দুটো লাগবে, দুটা। আর একটা চিকেন লাগবে না। আচ্ছা দুটো চিকেন ওরা কি দিয়ে খাবো ওটা?
একটা চিকেন কষা।
আচ্ছা
হ্যাঁ, আমরা চিকেন কষা দিয়ে খাবো।
এক প্লেট
মা থাক থাক থাক।
এখানে বহরমপুরের
তো গাইস ফাইনালি অর্ডার পাস হয়ে গেছে। অর্ডার পাস হয়ে দেখতে পাচ্ছ প্রথম পাস অর্ডার পাস হচ্ছে ললিপপ। তো ললিপপ যে যার মতো খাওয়ার মতো ব্যস্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ সবাই ভাগ করেছে, আমার হাতেও ললিপপ চলে এসেছে। তো সত্যি কথা বলতে this is lollipop, একটা কথা বলছি আমি, বুঝতে পারছো তোমরা ভালো করেই। তো ললিপপ খেয়ে ছিলাম হচ্ছে আটজন, আর ললিপপ ছিল সাতজন। যাই হোক অলিমা ললিপপ পাচ্ছিল না, তার জন্য আমি ললিপপটা আবার ঘুরিয়ে দিচ্ছিলাম, না না ঘুরিয়ে দেবো না, আমরা দুজন অল্টারনেট করে খেয়ে নেবো। যাই হোক অসুবিধা নেই, দুজন যেহেতু বুঝতেই পারছো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। তো ললিপপ উফ কি আরাম লাগছে, ললিপপ খাচ্ছি। তো ললিপপ খাওয়ার সাথে সাথে এবার অনিমাকে দেখতেই পাচ্ছ, অনিমাকে
এত সফট
ললিপপটা বেশি ভালো ছিল, গ্রেভিটা তো ই ছিল, মানে ড্রাই ছিল, গ্রেভিটা ভালো ছিল।
এমন ভাবে খাচ্ছে।
গাইস, খেয়ে নিল।
তো গাইস ললিপপ খাওয়ার সাথে সাথে চলে এসেছে আমাদের চাউমিন। তো আমরা দেখো চাউমিনটা ভাগ করে খাচ্ছি। সত্যি বলতে আমরা তো চাউমিন লাইক করি না, যেহেতু তারা সবাই খাচ্ছে, ছোটো ফুচকা মিলে টন্ডা একটু।
আমরা দেখো না খাবার আসেনি, আমরা খাবো এখন, তাহলে বোধহয় খাওয়া আসেনি, খাবো। তো দেখতেই পাচ্ছ আমার পাশে বসে আছে অনিমা রজক সরকার, ওয়াইফ অফ সুজয় সরকার।
যার জিনিস সেই খাচ্ছে না।
তো যাই হোক দেখতেই পাচ্ছ
চাউমিন খেতে না খেতে চলে এসেছে আমাদের কাছে হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস সঙ্গে সঙ্গে চলে এসেছে হচ্ছে চিকেন ভর্তা। তো দেখতেই পাচ্ছ সবাই খেতে ব্যস্ত, সবাই খেতে ব্যস্ত। আর আমি অ্যাকচুয়ালি অর্ডার করেছি হচ্ছে তরকা রুটি, যেটা আমার আমার কাছে খুব ফেভারিট এটা। তো যাই হোক আমি তরকা রুটি খাচ্ছি, অনিমাকে খাইয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ অনিমা কত খুশি হয়ে আমার হাতে খাচ্ছে, ওহ কি আরাম। তো অনিমাকে দেখতে পাচ্ছ ক্যামেরার দিকে তাকিয়ে যায় খাওয়া দাওয়া করছে, আমি ওর সাথে খাওয়া দাওয়া করছি, অ্যাকচুয়ালি মজা নিচ্ছি, ফুলটু মাস্তি বস বললে হবে। চলো দেখ খাই দুজন কত সুন্দর করে খাচ্ছি, মনে হচ্ছে নতুন বিয়ে করেছি, নতুন প্রারম্ভিক বিয়ে। উফ সত্যি যাই হোক খাই এনজয় করে, চলো।
তুমি কি বলো?
তো গাইস এই ঠান্ডাতে ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বুঝতেই পারছো আছি এনএইচ থার্টি ফোরের পাশে, তো প্রচুর মানে প্রচণ্ড করে ঠান্ডা লাগছে। তো যাই হোক এই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। তো আজকের জন্য এখানেই, কারণ বুঝতে পারছো বাড়ি যেতে হবে।
এটা মানে দু মিনিটের কথা বানিয়েছে।
তো চলো, আর পুরো ভিডিওটা দেখবা, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না। তো আজকের জন্য এখানেই, তো চলো টাটা বাই।